সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ 30শে নভেম্বর 2024 আমরা এই মুহূর্তে অবস্থান করছি মিম ডেইরি ফার্মে। আর দর্শক, খুবই সুপরিচিত খামার কিন্তু এটা আপনাদের মাঝে। আপনারা কিন্তু প্রত্যেক সপ্তাহে প্রতিনিয়তই কিন্তু হাটে এবং খামারে কিন্তু আপনারা প্রতিবেদনগুলো দেখে থাকেন দর্শক। তো এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো। আজকে যে নতুন কালেকশনগুলো রয়েছেন আমাদের হচ্ছে ইজাজুল মামার, তিনি নতুন নতুন যে কালেকশনগুলো করেছেন এর মধ্যে দুধের গাভী আছে, এর মধ্যে আসলে দুধের গাভী আছে, প্রেগনেন্ট গাভী আছে বীজ দেওয়া। তো আবার এমনও গাভী আছে যেগুলোর মানে হিটা চলে আসছে অলরেডি। তো বিভিন্ন রকমের গাভী আসছে। তো আমরা দেরি না করে আমরা আগে মামার সঙ্গে কথা বলবো, আমাদের ইজাজুল মামার সঙ্গে। মামার সঙ্গে কথা বলার পরে বিস্তারিত সকল কিছু জানাবো। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো মামা।
মামা, আজকে কালেকশন কয়টা করছেন?
আজকে কানেকশন আছে 7টা।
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 আচ্ছা, খুবই চমৎকার চমৎকার গাভী দেখতে পাচ্ছি মামা। আর বেশিরভাগগুলো অনেক উঁচু উঁচু দেখতে পাচ্ছি,
ওই এগুলো সব বিগ সাইজের গরু, সব এগুলো বিগ সাইজের গরু।
সব বিগ সাইজের গরু হবে।
আসলে মুখের কথা তো নেবে না, এটা সরজমিনে দর্শক ভাই দেখে শুনে এটা নেবে,
আচ্ছা, দর্শক ভাইয়ারা সরজমিনে আপনাদের এখানে আসবে, আসার পরে দেখে শুনে যাচাই বাছাই করে নিবে আর কি।
দেখে শুনে নেবে, নিতে পারবে। আসলে মুখের কথাই আসলে লাগবে না, এসে সরজমিনে এসে দেখে শুনে এখানে নিলে ভালো হবে। গাভী গরুর জন্য দেখে শুনে নিলেই ভালো হবে এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আজকে যে আমরা গরুগুলো দেখাবো এগুলো কি মানে সব কি বাচ্চা ছাড়া?
হ্যাঁ, এগুলো সব বাচ্চা ছাড়া রানিং দুধের গরু, প্যাগনেটও আছে।
আচ্ছা, তো মামা এই যে মিম ডেইরি ফার্মের ঠিকানাটা নতুন দর্শকদের উদ্দেশ্যে দিয়ে দেবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা, অরণখোলা হাটের পূর্ব পাশে আমারটা।
আচ্ছা আচ্ছা, তো ব্যবসা তো মানে আপনার একার না?
না না, পার্টনারের ব্যবসা এখানটাই, একা তো আর একলা সম্ভব না, এটা পার্টনারের ব্যবসা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো গরু যেহেতু 7টা দেখাবো আমরা, তাহলে দেরি না করে গরুগুলো এক এক করে তুলে ধরি।
গরু করে এক এক করে দর্শক ভাই দেখান।
মামা, সিরিয়ালের 1 নম্বরে আমরা খুবই চমৎকার একটা বেশ উঁচা একটা গাভী দেখতে পাচ্ছি মামা, কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান এক নাম্বার। এর গলা মাথা কম্বল কিছু নাই, এর কোনো সায়াল বেট নাই, ঠিক আছে। দুধের পালানটা, দুধের ভ্যানটা দর্শক ভাই দেখতে হবে, ঠিক আছে। আসলে আমার তো জাতের গরু লিখবে তো, ঠিক আছে, এই জাত করা দেখতে হবে।
জি,
গলা কম্বল গরু হয়েছে না, হাই বেড গরু, দাঁতে চারটে হয়েছে,
আপনার থেকে তো গরু উঁচু মামা। আচ্ছা আচ্ছা, দর্শক লক্ষ্য করবেন মাশাআল্লাহ, দাঁতে 4 দাঁত, তলা বাটটা একদম ঠিকঠাক,
দাঁতে দাঁত হয়েছে, হ্যাঁ চার দাঁত হয়েছে। দেখেন, এই দেন, যে কোনো মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে, দেখছেন।
একদম শান্তশিষ্ট তো মামা।
হ্যাঁ, শান্ত মানে যে কোনো মা বোন দোয়াতে পারবে। আর এগুলো যে লেক, সে দর্শক ভাই আমি 17 লিটার দুধ গ্যারান্টি দোয়া দেবো, গ্যারান্টি দেবো।
দর্শক, 17 লিটার দুধের গ্যারান্টি থাকবে।
আমি দোয়াইছি রানিং, আমি দোয়া দেবো যে দর্শক ভাই লিয়ে।
আপনি কি এটা দহন করেই নিয়ে আসছেন?
হ্যাঁ, দোয়ান করে লিয়ে এসে আবার দোয়া দেবো।
চামড়াও তো অনেক পাতলা।
পাতলা মানে একবার রসুনের চোষা, দেখছেন,
আমরা পিছন থেকে একটু দেখাই দিই ওলানের জায়গাটা।
দেখছেন। দর্শক ভাই দেখান, কিচ্ছু কমে না নেই, যে কোনো মা বোন দেবে।
মাশাআল্লাহ
দেখেন এখানে চামড়াটা পাতলা কথা দেখছেন, যে কোনো টাইমে যে কোনো মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা।
হ্যাঁ, মোটা মোটা কাক পাই দর্শক ভাই দেখছেন, এই দেখেন দর্শক ভাই দেখুক কোনো জায়গায় একটা বিট বলকে এটা নিলে 1,70,000 নেব।
এই বিগ বডির গাভীটার কেমন দাম রাখবেন? 1,70,000, 17 লিটার দুধের গ্যারান্টি।
হ্যাঁ, কারণ একটা 17 লিটার গ্যারান্টি দুই বেলা থাকে দোয়া নেবে যে দর্শক ভাই ক্লিক, ঠিক আছে। কারণ গোটা বিট গরু যে কোনো দর্শক ভাই যেতে গোটার সাথে একটা বাচ্চা থাকে, গোটা যে কোনো দর্শক ভাই 2,70,000-80 কিনতে হবে, যে দশটা খামার দেখে যাতে নেবে 1 লক্ষ টাকা বাইরে যাবে।
জি জি জি, আর 1 লক্ষ টাকা দাম বেড়ে যাবে।
আসলে এগুলো তো সেটার ব্যবসা করে না, একটা বাচ্চা কিনে দিয়েই ওনার সাথে গরুরা বেচতে পারবে, ঠিক আছে। তো বাচ্চা লাগবে না, যে কোনো হাত পালানে যে কোনো দর্শক ভাই দেখেন দোয়া নিতে পারবে, ঠিক আছে। যে কোনো মা বোন দোয়াতে পারবে, দেখেন যে কোনো মা বোন দোয়াতে পারবে এগুলো।
আচ্ছা আচ্ছা, তো চলুন পরবর্তীতে আমরা 2 নাম্বারটা দেখাই।
চলেন দর্শক ভাই দেখেন,
এই যে সিরিয়ালের 2 নাম্বারে খুবই চমৎকার গোলাপি ঠোঁটের একটা গরু দেখতে পাচ্ছি। কি জাতের গরু এটা?
এটা হলস্টন ফ্রিজিয়ান।
আচ্ছা, এটাই তো দেখলাম লাফ দিয়ে গায়ের উপরে উঠছে।
হ্যাঁ, এটা কনসেপ্ট আছে, আসলে যে কোনো দর্শক নিলে কনসেপ্টটা ধরে দিতে পারবে।
আচ্ছা, মানে হিট চলে আসছে গরুটার।
হ্যাঁ, হিট চলে আসছে।
আচ্ছা, দাঁত বয়সটা কেমন আছে?
এটা 4 দাঁত।
4 দাঁত, সম্পূর্ণ সুস্থ সবল।
হ্যাঁ, বিট করে দেখেন 8-9 মন ওজনই আছে গরুটার গায়ে, দেখছেন।
হ্যাঁ, অনেক এই গরুটা অনেক স্বাস্থ্যবান। আর
আর বানটা চারটি দর্শক ভাই দেখান, ধার বান এটা স্কোয়ার ভাই, চার সাইডে দর্শক ভাই দেখে নেবে, ঠিক আছে।
দর্শক এই যে ওলানের জায়গাটা দেখবেন, আর গরুটার কিন্তু হিটে চলে আসছে, শুধু নিয়ে গিয়ে আপনারা বীজটা দিয়ে দিবেন।
হ্যাঁ, দেখছেন দর্শক ভাই যে কোনো সাইডে হিটে, হ্যাঁ বীজ দিতে পারবে যে কোনো দর্শক ভাই। এসব গরু ধরেন এখনো বর্তমান রানিং দুধ হচ্ছে, ঠিক আছে।
রানিং দুধ কতটুকু পাচ্ছেন?
হ্যাঁ, রানিং দুধ, হ্যাঁ বিশাল গরু, ঘরে আসে দুধ, দুধের জায়গা ছাড়া দুধ কোথায় আসবে, দুধের জায়গা ভ্যানের সেই দুধ গরুরা এটা 9 মণ ওজন আছে, খালি গরু গোছের ওজন 9 মণ আছে।
ওলানের জায়গা তো বেশ বড়। জি, ভ্যানও তো সুন্দর। আচ্ছা, এই গরুটার দুধ কতটুকু পাচ্ছেন?
দুধ আমি যে কোনো নিলে 16 লিটার গ্যারান্টি দোয়াই দেবো, আমি গ্যারান্টি দোয়াই দেবো।
16 লিটার আপনি গ্যারান্টি সহকারে দহন করে দিবেন।
হ্যাঁ, এখানে হাটলা, এটা হলে খামার, খামারে থাকে দোয়া নেবে দর্শক ভাই, ঠিক আছে।
হ্যাঁ, কারণ হাটে তো হয়তো সুযোগ থাকে না।
হ্যাঁ, সুযোগ থাকে না গোটা দেন বিট গরু, যে কোনো দর্শক ভাই দিলে বিট করে দেখেন, ঠিক আছে।
মাশাআল্লাহ। কেমন দাম রাখা যায় গরুটার?
দশ যে কোনো চামচা যারা দর্শক ভাই দেখবি এটা, বুঝেছেন।
দামটা কেমন রাখা যায় গরুটার?
এটা নিলে যে কোনো দর্শক ভাই 1,65,000 টাকার দাম নেবো,
আচ্ছা, এটা কি একদম থাকবে?
না একটু কম বেশি হবে, হালকা কিছু কম বেশি হবে।
আচ্ছা,
বান চারটি দিয়েছেন দর্শক ভাই, ভালো করে বান চারটি দেখান, দেখছেন বান চারটি দর্শক ভাই দেখান, একবারে আধাত ফাঁকে, একবারে মাপলে আধাত ফাঁকে হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ। আচ্ছা, তো এটাও আমরা সাইড করে দিই মামা।
হ্যাঁ, বিশাল গরু, যে এইসব গরু নিলে দর্শক ভাই কনসাপ আছে, যে কোনো সময় কনসাপ দিতে পারবো, এইসব গরু লস হবে না, জীবনে লস হবে না।
পরবর্তীতে সিরিয়ালের 3 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি,
দেখেন তো জীবনে লস পাবে না এইসব গরু।
দর্শক দেখতে পাচ্ছেন গরুটার কিন্তু আসলে হিট চলে আসছে।
হিট আছে দেখতে আসেন, লিয়া যে কোনো দর্শক ভাই দিতে পারবে।
আচ্ছা, তো দামটাও তো বলে দিলাম আর কি। তো পরবর্তীতে সিরিয়ালের 3 নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা দাঁতে দুইটা,
দুইটা, এটা মাঝারি সাইজের গাভী।
হ্যাঁ মাঝারি সাইজে গরু।
আসলে তো অনেক সময় আছে বড় হওয়ার আরো।
হ্যাঁ, অনেক সময় আছে যে কোনো মা বোন এসে দেখেন দোয়াবে, ঠিক আছে, কিছু কবি না নিয়ে দেখেন দোয়াবে, ঠিক আছে।
দর্শক লক্ষ্য করবেন,
হাত পালান এসব গরু দোয়াবে যে কোনো মা বোন এসে, ঠিক আছে। এই দেখেন, হ্যাঁ কিচ্ছু বলবেন না।
এত শান্তশিষ্ট মাশাআল্লাহ, রাবারের মতো তো ওলানের জায়গাটা।
চামড়া এটা চামড়া দিয়ে দিয়েছেন, চামড়াটা একবারে কাগজ, দেখেন দর্শক ভাই দেখবি, ঠিক আছে।
দর্শক লক্ষ্য করবেন, এবং পিছন থেকে যদি আপনাদেরকে দেখাই,
হ্যাঁ, এই দেখেন দোয়ানি গরু আসলে দোয়া ফেলাইছে, দেখছেন গরুরা?
আচ্ছা এগুলো দহন করা হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, এটা দোয়া ফেলাইছি, যে কোনো দর্শক নিলে 12 লিটার দোয়া দেবো আমি গ্যারান্টি।
গ্যারান্টি সহকারে 12 লিটার দহন করে দিবেন।
হ্যাঁ, দোয়ান করে দেবো। তোর গরু একবারে স্কোর ভাই দেখু কোনো জায়গায় একটা পশমটার কোনো খোঁজ নাই,
আচ্ছা, পায়ের গিরাগুলো মাশাআল্লাহ মোটা মোটা।
গিরাটা সমান, কোনো হ্যাঁকা বেঁকা নাই, কিছু নাই, দেখছেন দর্শক? এটা হাট না, এটা খামারে, খামার থাকি দেখে শুনে নিবে, কোনো রোগ কোনো খোরা রোগ এটা পাবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মানে যেমন ভাবে খুশি সে তেমন ভাবে দেখে নিতে পারবে।
সেমন ভাবে দেখে শুনে আসি সরজমিনে দেখে নিতে হবে।
দামটা কেমন রাখা যায়?
এটা নিলে 1,35,000 নেবো।
1,35,000 নেবেন, 12 লিটার দুধের গ্যারান্টি সহকারে।
হ্যাঁ, গ্যারান্টি আমি দোয়া দেবো, থাকি ওনার দোয়া নেবে সকাল বিকাল।
পরবর্তীতে সিরিয়ালের 4 নম্বরে যে গরুটা দেখতে পাচ্ছি, আনকমন একটা গরু মামা,
এটা আসলে অরিজিনাল ঝোটেলা মুন্ডি, ইন্ডিয়ার মুন্ডি, বুঝছেন? এগুলা তো বর্ডার, হ্যাঁ এগুলা তো ইন্ডিয়া বর্ডার কাজ মুন্ডি।
অরিজিনাল ইন্ডিয়ান মুন্ডি,
দাঁতে কল দুইটাই দেখেন, ঝুটিয়ালা মুন্ডি আসলে দর্শক ভাই দেখলে দুই দাঁত ঝুটি আসছে, দেন দর্শক ভাই দেখতে পারবে।
মাত্র 2 দাঁত। আর কি ঝুটি আসছে।
এটা ঝুটি মুন্ডি বলেন না, দেখছেন?
জি জি, এ তো হচ্ছে মানে
অরিজিনাল ঝুটিয়ালা মুন্ডি ইন্ডিয়া, ঠিক আছে? আর চাম চুচা রাখিয়ে দিয়েছেন, এই দেখেন দর্শক ভাই দেখো, আমার দেখে তো নেবে না, বিশাল গরু হবে নি।
মাশাআল্লাহ, এর বয়সটা মাত্র 2 দাঁত, বাচ্চা দিছে একবার
দুই দাঁত, বাচ্চা একবার বাচ্চা দিছে।
মাশাআল্লাহ। দর্শক, বাচ্চারা তো কেটে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা গায়ে কাটিয়ে দিয়েছে।
এমনি তলাবার তো ঠিকঠাক আছে নাকি?
হ্যাঁ ঠিকঠাক আছে। দেন দর্শক ভাই দেখিস, যে কোনো দর্শক ভাই নিতে পারবে, কিচ্ছু কোনো মা বোন দোয়াতে পারবে, ঠিক আছে? দেখেন যে কোনো মা বোন দোয়াতে পারবে, দেখেন, ঠিক আছে?
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অনেকটা শান্তশিষ্ট আছে, কারণ আসলে বর্ডার ক্রস গরু বিভিন্ন সময় একটু হচ্ছে
হ্যাঁ দেখেন কোনো কোনো খুঁত নাই, কোনো জায়গায় দেখেন কিছু নেই, একটা কাটা খোটা পশম ওটা কিছু নাই।
এর পিছন থেকে ওলানের জায়গাটা দেখবেন আপনারা,
হ্যাঁ দেখছেন দর্শক ভাই দেখে নিতে হবে আসলে।
পায়ের গিরাগুলো দেখবেন যথেষ্ট পরিমাণে উঁচা চওড়া লম্বা রয়েছে।
হ্যাঁ,
তো এই গাভীটার কেমন দাম রাখা যায়?
এটা নিলে 1,35,000 টাকা দাম নেবো, এটা বেশি কম বেশি হবে না কইল না।
আচ্ছা, এটা কম বেশি হবে না। দুধ কতটুকু পাচ্ছেন?
এটা দুই বেলা দিয়ে 13 লিটার গ্যারান্টি।
13 লিটার গ্যারান্টি দেবেন।
হ্যাঁ দোয়া দেবো, আমার কথা যে এটি হাট না, এটা খামারতে না এসে দোয়া নেবে, ঠিক আছে? দুধ তার আমি মুখে দেবো না, দুধ দিবে গরুর বানে, ঠিক আছে?
জি জি জি।
দেখছেন দর্শক ভাই দেখো, দুধ দিবে গরুর বানে, আমি তার মুখে দেবো না, ঠিক আছে?
পরবর্তীতে আরো একটা যে একটা গরু দেখতে পাচ্ছি মামা, এটাও তো মনে হচ্ছে মুন্ডি।
এটা মুন্ডি, এটা মুন্ডি, দেন ভুটিয়ালা মুন্ডি, দর্শক ভাই দেখো, ঠিক আছে? এটা বিশাল মুন্ডি,
মাশাআল্লাহ, এটার দাঁত বয়সটা কেমন?
এটা দাঁতে দুইটা।
2 দাঁত।
হ্যাঁ, একটা বকন গরু কিনতে গেলেও ধরেন কত এ লাগে, ঠিক আছে?
জি জি জি,
আর এগুলা দেখবেন, দেখুন দর্শক ভাই দেখেন দোয়াবে, মা বোন দোয়াবে, কিছু বলবে না, ঠিক আছে?
শান্তশিষ্ট একদম মামা
খুব শান্ত শিষ্ট কাক কয় একবারে, দেখছেন দর্শক ভাই এসে সরজমিনে দেখে শুনে।
মাশাআল্লাহ, রাবারের মতো তো ওলানের জায়গা।
হ্যাঁ
রানিং কতটুকু দুধ পাচ্ছেন?
এখন যে কোনো দর্শক ভাই নিলে এই গরুটা 13 লিটার দোয়া দেবো আমি।
13 লিটার দুধের গ্যারান্টি দিবেন।
হ্যাঁ, দুধটা তো আর আমার মুখে দেবো না, দুধ দিবে গরুর বানে, ঠিক আছে?
আবার দুধের ভ্যানটাও সুন্দর দেখতে পাচ্ছি।
হ্যাঁ সুন্দর মানে যে কোনো মা বোন এসে দোয়াতে পারবে, দেন কিচ্ছু বলবে না, ঠিক আছে? গাই গরু তো আসলে সাধনা ছাড়া হয় না, ঠিক আছে?
জি জি জি।
দর্শক ভাই আসলে সরজমিনে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো রানিং এটারও 13 লিটার দুধের গ্যারান্টি দিবেন।
হ্যাঁ, গ্যারান্টি দেবো।
আচ্ছা, এটা ছিল সিরিয়ালের 5 নাম্বার গাভী।
5 নাম্বার।
আচ্ছা, তাহলে আমরা এই গাভীটার দামটা কেমন দিব?
এটা নিলে যে কোনো 45,000 দাম নেবো। এটা 45।
1,45,000।
গরু বড় বিট গরু, দেখছেন? যে কোনো দর্শক বিশাল গরু, গোটা 6 মণ ওজনে আছে, 6 মণ 7 মণ ওজন আছে গোটার গায়ে।
জি জি জি। আচ্ছা, পরবর্তীতে আর যে গাভীটা আমরা দেখতে পাচ্ছি, কি জাতের গাভী এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা কোনো বাচ্চা দেয় না, এটা প্রথম বাচ্চা, 7 মাস প্রেগনেন্ট।
আচ্ছা, 7 মাসের প্রেগনেন্ট, প্রথমবার বাচ্চা দিবে।
হ্যাঁ, 7 মাসের প্রেগনেন্ট। হ্যাঁ, প্রথমবার বাচ্চা দেবে দেন কিচ্ছু বলবে না, এত ঠান্ডা, দেখছেন?
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, উলানের জায়গাটাও কিন্তু অলরেডি নামা শুরু করছে।
হ্যাঁ, গরু বিশাল গরু, দেখছেন? এখনো দাঁতে নাই। দর্শক ভাই বলুক, এখনো দাঁতে নাই, বাচ্চা দেবে।
এখনো দাঁত হয় নাই, মানে অদাঁতে বাচ্চা দিয়ে দিবে।
7 মাস কেবল প্রেগনেন্ট, রানিং 7 মাস চলছে।
আচ্ছা আচ্ছা, তো এই প্রেগনেন্ট গাভীটার কেমন দাম রাখবেন আর কি?
আসলে এটা দাম তো আর বেশি তো চাওয়া যায় না, এটা নিলে 1,75,000 দাম নেব।
1,75,000, 7 মাসের প্রেগনেন্ট,
হ্যাঁ, 7 মাসের প্রেগনেন্ট, দাঁতেই নাই গরু কলে এখনো।
অদাঁতে বাচ্চা দিবে।
হ্যাঁ, আমার কথা তো 20টা প্রতিবেদন দেখবে, দেখে যাচাই বাছাই করে দেখে নেবে, ঠিক আছে? গোটা দেখেন দর্শক ভাই অল স্কোয়ার ভাবে দেখবে, ঠিক আছে?
জি
কোনো জায়গায় একটা সুতির দাগ নাই।
মাশাআল্লাহ, এই জন্য ওলানটা কিন্তু ছাড়ছে, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, আরে দেখেন এখনই যে ঠান্ডায় দেখেন, দেখছেন? চারটি বান চারটি জায়গায় আগেই। এখন যে কোনো দর্শক ভাই দেখে দেখে নিতে হবে। দেখেন দুধের জায়গা কত, দেখছেন?
জি জি জি।
ঠিক আছে, যে কোনো দর্শক ভাই দেখে নিতে পারবে।
দামটা চাইলেন 1,75,000।
75,000, 7 মাস প্রেগনেন্ট গরু, বিট গরু, দেখছেন?
আচ্ছা, তো গরুকে আজকে এগুলোই দেখাবো।
হ্যাঁ, গরু এগুলাই দেখাবো দর্শক ভাই, এগুলো আছে আর রানিং আসতেছে, এগুলো এটা আসে সরজমিনে সর্বক্ষণ পাবে।
আচ্ছা, তার মানে 6টা করে দেখাইলাম।
হ্যাঁ, 6টা গরু দেখালাম, একটা রেডি বকনা আছে।
ও রেডি বকনা।
হ্যাঁ হ্যাঁ, ওই যে রেডি বকনাটা আছে দর্শক ভাই।
আচ্ছা আচ্ছা, ওইটা আপনাকে যদি কেউ চায় আপনি তাহলে ওইটা দিতে পারবেন।
হ্যাঁ, দিতে পারবো। হ্যাঁ
তো মামার তো আজকে তাহলে আমরা দর্শকদের উদ্দেশ্যে মানে গরু তো আরও আছে দেখতে পাচ্ছি, আমরা দেখাইলাম না, তো দেখানোর মতো এই 6টাই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, 6টায় দেখাবো। একটা রেডি বকনা আছে, যাতে দর্শক ভাই দেখে নিতে পারে, ভিডিও কলে দেখে শুনে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দেন মামা।
01305402976 দুইটাই আছে,
ইমো হোয়াটসঅ্যাপ আছে তো এই নাম্বার? আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবে আর কি।
সর্বক্ষণ পাবে। হ্যাঁ,
আচ্ছা, আর আপনার খামারের নাম হচ্ছে Mim dairy farm.
Mim dairy farm.
আচ্ছা,
আমার কথা যে গরু বাছুর আপনি যে যেখান থেকে লিখ খামার থেকে এটা দেখে নিতে হবে, ঠিক আছে?
জি জি জি
এ দেখেন গরু, দর্শক ভাই দেখেন গরু ডাক কয়, এইসব গরু দর্শক ভাই দেখতে পারবে, ঠিক আছে?
জি
ঠিক আছে, এসব গরু করে দেখতে বিশাল বিশাল গরু এগুলো, এগুলো দুধের গ্যারান্টি আছে, বুঝতে পারছেন? সরজমিনে এসে দেখে নিতে। আসলে একটা বাসে এসব গরুর সাথে যাতে একটা বাচ্চা দেওয়া যায়, বুঝছেন?
জি।
তাহলে ওই এসব গরু 2-2.5 লাখ টাকা দিয়ে যে কোনো লোক নিয়ে যাবে, যে কোনো লোক নেবে, ঠিক আছে? আসলে এখন এগুলি লিয়া লাগবে না, মানুষ দেখে শুনে নেবে। 16 লিটার রানিং দুধ আছে, 16-17 সের দোয়া দেবো, দুই বেলা থেকে দোয়া দেবো।
আচ্ছা আচ্ছা,
এটা কারণ এটা তো খামার, এটা হাট না, ঠিক আছে?
জি।
গরু দেখে আসি সরজমিনে আসি দেখে শুনে দর্শক ভাই নিতে পারবে।
আচ্ছা মামা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।